কোনো ম্যাচ না জিতলেও বাংলাদেশের পকেটে ঢুকবে ৩ কোটি টাকা। বন্ধুরা, আগামী ৩০ সেপ্টেম্বর থেকে ভারতে শুরু হতে যাচ্ছে নারী ওয়ানডে বিশ্বকাপ ২০২৫। এশিয়ার ক্রিকেট প্রেমীদের জন্য এটা হতে যাচ্ছে দারুণ এক উৎসব, কারণ ভারতের পাশাপাশি শ্রীলঙ্কার স্টেডিয়ামেও অনুষ্ঠিত হবে কিছু ম্যাচ। এবার আসল খবর হচ্ছে, আইসিসি ইতিমধ্যে ঘোষণা করেছে এবারের টুর্নামেন্টের প্রাইজ মানি, যা শুনে ভক্তরা যেমন অবাক, খেলোয়াড়দের জন্য এটা বড় একটা উৎসাহের বিষয়। জানা গেছে, শুধু অংশগ্রহণ করলেই প্রতিটি দল পাচ্ছে ২.৫ লাখ ডলার, অর্থাৎ প্রায় ৩ কোটি ৩ লাখ টাকা। মানে বাংলাদেশ যদি একটি ম্যাচও না জেতে, তবু এই বিপুল অঙ্কের টাকা পেয়ে যাবে। পুরো বিশ্বকাপের জন্য প্রাইজ মানি রাখা হয়েছে ১,৩৮,৮০,০০০ ডলার, বা বাংলাদেশি মুদ্রায় ১৬৮ কোটি টাকা। নারী বিশ্বকাপের ইতিহাসে এটি রেকর্ড। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, গতবারের তুলনায় এবার প্রাইজ মানি বেড়েছে প্রায় ২৯৭%। এখন আসুন এক নজরে দেখে নেই কে কত পাচ্ছে। চ্যাম্পিয়ন দল পাবে ৪৪,৮০,০০০ ডলার, মানে প্রায় ৫৪ কোটি টাকারও বেশি। রানার্স আপ দল পাবে ২২,২৪,০০০ ডলার, অর্থাৎ ২৭ কোটি টাকা। দুই সেমিফাইনালিস্ট দল পাবে ১১,২০,০০০ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩ কোটি ৫৮ লাখ টাকা। টুর্নামেন্টের পঞ্চম ও ষষ্ঠ দল পাবে ৭ লাখ ডলার করে, মানে প্রায় ৮ কোটি ৪৯ লাখ টাকা। আর সপ্তম ও অষ্টম দল খালি হাতে ফিরবে না, তারা প্রত্যেক পাবে ২,৮০,০০০ ডলার, অর্থাৎ প্রায় ৩ কোটি ৩৯ লাখ টাকা। শুধু তাই নয়, গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জিতলেই অতিরিক্ত ৩৪,৩১৪ ডলার, অর্থাৎ প্রায় ৪১ লাখ টাকা করে যোগ হবে দলের আয় তালিকায়। এবারের নারী ওয়ানডে বিশ্বকাপে অংশ নিচ্ছে আটটি দল: বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড আর নিউজিল্যান্ড। টুর্নামেন্ট হবে রাউন্ড রবিন পদ্ধতিতে। প্রথম রাউন্ডে হবে ২৮টি ম্যাচ, তারপর সেমিফাইনাল আর ফাইনাল সহ মোট ৩১টি ম্যাচ অনুষ্ঠিত হবে। ম্যাচগুলো হবে কলম্বো ডিওয়াই পাতিল স্টেডিয়াম, ইন্দোরের হোলকার, গুয়াহাটির বর্ষাপাড়া আর বিশাখাপত্তনমের YS Rajasekhar Reddy স্টেডিয়ামে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ নারী দল মাঠে কেমন পারফর্ম করবে? কোনো ম্যাচ না জিতলেও প্রাইজ মানি নিশ্চিত, তবে একটি ম্যাচ জিতলেই বাড়বে আরও ৪১ লাখ টাকা। আর সেমিফাইনাল পৌঁছালে বাংলাদেশ নিয়ে আসতে পারবে কয়েক কোটি টাকার পাশাপাশি বিশাল সম্মান। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, এবারের বিশ্বকাপে বাংলাদেশ নারী দল কি সেমিফাইনাল পৌঁছাতে পারবে, নাকি শুধু অংশগ্রহণ করেই সন্তুষ্ট থাকবে?